বাপরে বাপ, আজকে কি ঠান্ডা লাগছে। আসলে ভোরবেলায় 5:30টার সময় উঠেছি, ঠান্ডা কি লাগবে না? তো আমি আমার বোন উঠে পড়ে সবার প্রথম ব্রাশ করে নিচ্ছি। গুড মর্নিং সবাইকে। এই যে আমার বোন, তো রেডি টেডি হয়ে বেরিয়ে পড়লাম। আজকের থেকে ওর টিউশন ভোরবেলায়। কয়টার সময় জানো? ভোরবেলা বলতে ওই 6:30টার সময় টিউশন, 6:10-এ না 6:05-এ ঘর থেকে বেরিয়ে গেছি। তো আমার বোনকে টিউশন দেওয়ার পর আমি অনেকক্ষণ আগেই বাড়িতে এসেছি, প্রায় 2 ঘন্টা মতো হয়ে গেছে। চা খাচ্ছিলাম একটু। তো আমার বোন চলে এসেছে টিউশন থেকে, কি বললো দেখো,
কি পড়ালো দেখা,
এটা পড়ালো।
শোনো তোমরা।
কি বুঝলি এটা?
ভালোই বুঝলি যে এ ছেলেটা নিজের দিদাকে বললো যে গ্র্যান্ডমা আমাকে কাহানি শোনাও।
কি বুঝলি বল?
হ্যাঁ, দিয়ে ওকে কাহানি।
ওকে আমি জিজ্ঞেস করলাম আজকে প্রথম দিন টিউশন, মিস কেমন পড়ালো? ও বলছে খুবই ভালো পড়িয়েছে। তো যাই হোক, খুব ভালো, ভালো পড়ালেই ভালো। তো আমি কলে চলে এসেছি। কলে এসে সবার প্রথম চিরুনগুলো ঘষাঘষি করছিলাম। আসলে নোংরা চিরুন না আমি একদমই ভালো লাগে না। চুলটা যেমন পরিষ্কার রাখি, চিরুনটাও সেম পরিষ্কার রাখি। দেন তারপরে চলে এলাম আমি আমার প্রিয় বান্ধবীটাকে স্নান করাতে। তো যাই হোক, স্নানটা করিনি, পরে কথা বলছি, টাটা। তারপরে এত খিদে পেয়ে গেছে, স্কুটিটা ধোয়ার পর তাই খাবার খেয়ে নিলাম। মানে 11:30টার সময় টিফিন করছি এখন। কি আর যে বলবো তোমাদের, প্রত্যেক দিন ভাবি যে আমি সকাল সকাল টিফিন করব, সকাল সকাল সমস্ত কাজ সেরে নেব, কিন্তু কিছুই আর হয় না। তো যাই হোক, খাওয়া দাওয়া করার পর আমি একটুখানি ঢং করছিলাম। আমি যখনই আইব্রু সেভ করি বারবার নিজের আয়নায় মুখটা দেখি যে আইব্রুটা কেমন লাগছে, ভালো লাগছে তো, সুন্দর লাগছে তো। আচ্ছা, আর একটা কথা, তোমরা আমার এই ভিডিওটা কোন টাইমে দেখছো একটু জানিও তো কমেন্ট করে। দুপুরবেলায় দেখছো, রাত্রেবেলায় দেখছো, না সন্ধ্যেবেলায় দেখছো, না সকালবেলায় দেখছো, কোন টাইমে এই ভিডিওটা দেখছো একটু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও। তারপরে এই যে আমার কপালের সাইডেরটা ফাটা, একদমই ভালো লাগে না আমার মুখটা দেখতে। তোমাদের কেমন লাগে তোমরা একটু জানিও, ঠিক আছে? তারপরে দুটো পুরি খাওয়ার পর, একটা বেগনি খাওয়ার পর আমি খাচ্ছি একটু চা। তোমরা আবার ভেবো না এটা কি গ্লাস, ঠিক আছে? ছোটো পাড়া, এই গ্লাসটা আমার খুবই ভালো লাগে। তো যাই হোক, পরের মিনি ব্লগে দেখা হচ্ছে। টাটা, সবাই ভালো থেকো।